আর চিংড়ি কত করে? চিংড়ি? আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সিলেট কাজির বাজার, যদি ভুল না করে থাকি। তো খুব সুন্দর একটা জায়গা, যদি আপনারা আসেন মাছ কিনতে এখানে আসতে পারেন। আর যদি এখানে মাছ কিনতে চান, মাছ এটা হচ্ছে আড়ত, এবং এইখান থেকেই মানুষ সিলেটের বড় ধরনের যে মাছের যে পাইকারি বাজার সেল হয়, এটা হচ্ছে এই বাজার থেকে সেল হয়। এবং এই বাজার থেকেই আবার এই দিক দিয়ে যাওয়া যাবে না, পানি গায়ে পড়বে। তো আমি এদিক দিয়ে যাবো না, এইদিকে একটা ছোট্ট রাস্তা আছে, এটাতে যাবো। কত করে কেজি? সে বড়টা? আর এটা? আর চিংড়ি কত করে? চিংড়ি? চিংড়ি কত করে? এ চিংড়ি কত করে? এই চিংড়ি এগুলো কত করে? হ্যাঁ? সরপুঁটি কত করে এগুলা?
সরপুঁটি আপনার আছে না?
আর এটা?
বিভিন্ন মাছ পাওয়া যায় এখানে, মাছ বিভিন্ন ধরনের মাছ এখানে পাওয়া যায়। মোটামুটি সব মাছই পাওয়া যায় এখানে, যত ধরনের মাছ মানুষ লোকালয়ে পাওয়ার কথা সবগুলা মাছ এখানে পাওয়া যায়। তো টুনা মাছ কত করে কেজি?
350 করে পাওয়া যায়।
হ্যাঁ, টুনা মাছ। এটা কত করে কেজি?
কত নিতে ভাই?
কেজি কত করে এরকম?
450 হইবা।
আজকে পাগল হয়ে যাবো, পাগল।
450 হইবা। ওলুকা 380 হইবা, ওলুকা 350 হইবা। দেখিস কি তো?
এটা কত করে? আর এটা? হ্যাঁ? কত করে আরো? আর এটা? কাতলা। ইলিশ নাই বাজারে? ইলিশ? ইলিশ মাছ নাই এখানে? ধরা বন্ধ। ভালো হয়েছে। ইলিশ মাছ ধরা বন্ধ করে দিছে, ভালো হয়েছে। ইলিশ মাছ আমরা খাইতে পারি না, ধরা বন্ধই থাকুক। এটা কত করে কাতলা?
কত লাগে ভাই?
আর এটা কত করে?
300 বেচলাম ভাই, 280 টাকা দাম।
ওইখানে দেখলাম 180 করে।
180 মাছ দিত না, 180 মাছ 180 দিব, 150 গ্রামই, 200 গ্রামই 180।
এখন কত করে দিতে পারেন?
280। কয় পিস দিবেন আপনি? কতখান নিতাম আপনি?
আপনি কম হইব নি?
দিতা কতখান?
আমি নিলে 3 কেজি নেব।
আজ্ঞা।
হ্যাঁ?
70 টাকা দাম একবারে লাস্ট।
বরফের নাকি? বরফের নি? বরফের, বরফের। নাকি বরফের মাছ নাকি?
সব বরফ ছাড়া।